Puri বাঙালির পছন্দের সেরা ভ্রমণের জায়গাগুলির মধ্যে অন্যতম হল পুরী। শ্রী ভগবানের সবকটি ধামের মধ্যে সেরা ধাম হল পুরী। মধ্যবিত্ত বাঙালির কর্মব্যস্ত জীবনে অল্প খরচে কয়েকদিনের স্বস্তির নাম পুরী। হেমন্তের প্রাককালে কয়েকদিনের ছুটিতে আমরা তিনজন ঘুরে এলাম পুরী। এই ভিডিওতে আপনারা দেখবেন আমাদের পুরী ভ্রমণের প্রথম পর্ব, যেখানে আপনারা দেখবেন আমাদের পুরীর হোটেল ও পুরীর Local sight seeing.
নমস্কার, আমি আপনাদের বন্ধু প্রীতম। এখন আমরা রয়েছি চন্দননগর স্টেশনে। আমার সাথে রয়েছে শিবনাথ দা, রয়েছে শুভ্রা। এখন আমাদের গন্তব্য হলো পুরী। সকলকে জয় জগন্নাথ।
রাত 10টা 40 মিনিটের 12387 Howrah Puri superfast express ধরে এক রাত ট্রেনে কাটিয়ে একেবারে সকাল সকাল আমরা গিয়ে পৌঁছলাম পুরী।
বন্ধুরা, আমরা এখন পৌঁছে গেছি পুরী। আমাদের ট্রেন ছিল 12387 Howrah Puri superfast express. তো আমরা এই জাস্ট পুরী পৌঁছলাম। ট্রেন একটু লেট ছিল, আধ ঘন্টা মতো। তো আমরা এবার যাব হোটেলের দিকে, সঙ্গে থাকুন। ও ঢেউটা খালি দেখো।
পুরীতে আমরা ছিলাম লাইট হাউসের কাছে ক্যাকসন ইন হোটেলে।
বন্ধুরা, এই হলো আমাদের এবারের রুম। দুটো বেড রয়েছে। আসলে এবারে আমাদের প্ল্যানটা ছিল চারজনের আসার, তো সেই জন্য আমরা সেইভাবেই রুম বুক করেছিলাম। এখানে রয়েছে এলইডি টিভি, একটা এসি, এদিকে একটা মিরর দেওয়া আছে। এখানে গিজার আছে। মোটামুটি ব্যবস্থা ঠিকঠাকই। তো বন্ধুরা, এই হলো আমাদের রুম। আমরা এখানে 4 বেডরুম নিয়েছি। 4 বেডরুম এই জন্যেই, কারণ আমার আরেক ভাইয়ের আসার কথা ছিল, সে লাস্ট মোমেন্টে আসতে পারেনি কিছু জরুরি দরকারে। তো আমরা 4 বেডরুমটাই রেখে দিলাম। এটা 2000 করে আমাদের প্রতিদিন পড়ছে। আর বাকি পুরীতে এই মুহূর্তে প্রচুর ভিড়ও রয়েছে।
তো সেই জন্যে আমরাও আরও কিছু চেঞ্জ করানোর চেষ্টাও করলাম না, রুমটা বড় আছে সেই জন্যে আমরা এই রুমটা রেখে দিলাম। এতে এসি রয়েছে, গিজার রয়েছে, সমস্ত ব্যবস্থাই রয়েছে ভালো। তো আমরা এই রুমেতেই আপাতত থাকবো।
হোটেলে একটু রেস্ট নিয়ে প্রথমে আমরা গেলাম স্বর্গদ্বারের OTDC-র অফিসে। কোনারক নন্দনকানন ট্রিপের বুকিং আমরা অনলাইনে আগেই করে নিয়েছিলাম। সেদিন আমরা গেলাম চিল্কা ট্রিপ বুকিংয়ের জন্য, কিন্তু OTDC তখন সাতাপাদা ডলফিন ট্রিপ বন্ধ করে রাখার জন্য আমরা আর কোনো ট্রিপ বুক করিনি। তবে বর্তমানে আবার সাতাপাদা ডলফিন ট্রিপ হচ্ছে। আপনারা যখন যাবেন অনলাইনে বা অফিসে গিয়ে অবশ্যই জেনে নেবেন। OTDC office থেকে বেরিয়ে আমরা গেলাম পুরীর সাইট সিইংয়ের উদ্দেশ্যে।
বন্ধুরা, আমরা এখন রয়েছি পুরীর বিপত্তারিনী মন্দিরে। এই যে মন্দির, এটি হলো পুরীর বিপত্তারিনী মন্দির। চলুন আপনাদের দেখাবো। এটা একদম সি বিচের পাশেই এই মন্দিরটি। লাইট হাউস রয়েছে, লাইট হাউস থেকে একটুখানি ডান দিকে এগিয়ে এলেই এই মন্দিরটি পড়বে।
এখানে মা বিপত্তারিণী, জগন্নাথ দেব ও এখানকার গুরুদেব পূজিত হচ্ছেন।
বন্ধুরা, আমরা এখন রয়েছি পুরীর ওঙ্কারেশ্বর মন্দিরের সামনে। এবার আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করব, পুরো মন্দির আপনাদের দেখাবো, সঙ্গে থাকুন।
এই মন্দিরটি একটি আধুনিকভাবে নির্মিত মন্দির। এখানে বিভিন্ন দেবদেবীর অত্যন্ত সুন্দর বিগ্রহ ও মন্দির রয়েছে।
এই মন্দিরের বিশেষ আকর্ষণ হলো এই মহাকালের মুখগহ্বরের মধ্যে 108 শিবলিঙ্গ বিশিষ্ট মন্দির। এরপর আমরা দেখলাম শ্রী গৌর বিহার আশ্রম বা গুপ্ত বৃন্দাবন। এই ক্ষেত্রটি গৌরাঙ্গ মহাপ্রভু, বিভিন্ন দেবদেবী, শ্রীকৃষ্ণের বিভিন্ন লীলা ও অনেক মহাপুরুষদের সুন্দর বিগ্রহ দ্বারা পূর্ণ।
বন্ধুরা, আমরা এখন রয়েছি পুরীর গৌর বিহার আশ্রমে অথবা গুপ্ত বৃন্দাবনে। এখানকার গুপ্ত বৃন্দাবন নাম এই জন্য হয়েছে কারণ স্বয়ং গৌরাঙ্গ মহাপ্রভু এই স্থানে আসতেন এবং রাধাভাবে ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করতেন এবং ভগবান শ্রীকৃষ্ণ নিজে এসে স্বয়ং গৌরাঙ্গ মহাপ্রভুকে জড়িয়ে ধরতেন এবং ভালোবাসতেন। তো সেই জন্যে এই এলাকাকে, এই যে ক্ষেত্র, এই ক্ষেত্রে স্বয়ং গৌরাঙ্গ মহাপ্রভু রাধা ভাবে ভগবান শ্রীকৃষ্ণের সাধনা করতেন বলে এই ক্ষেত্রের নাম হলো গুপ্ত বৃন্দাবন।
এই সুন্দর ক্ষেত্রটি নির্মাণ করেছেন মহন্ত শ্রী সুবল চরণ দাস।
বন্ধুরা, এদিকে দেখুন রয়েছেন শ্রী আদি শঙ্করাচার্য, শ্রী রামানুজাচার্য, শ্রী নিম্বার্কাচার্য, শ্রী মাধবাচার্য এবং শ্রী বল্লভাচার্য। এই পাঁচজনকে বলা হয় জগৎগুরু এবং পরবর্তীকালে তারপরে পঞ্চম মূল জগৎগুরু হয়েছিলেন জগৎগুরু কৃপালুজি মহারাজ। তো এই পাঁচজন গুরুকে স্মরণ করে বা এই পাঁচজন গুরুর পথকে নিয়েই আমাদের যে হিন্দু শাস্ত্র, হিন্দু সাহিত্য এবং ধর্মীয় শাস্ত্র, এগুলো পথ চলে এবং এনাদের দেখানো মার্গেই আমাদের হিন্দু ধর্ম এগিয়ে যায়।
জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল।
ঠিক আছে বন্ধুরা, আমরা এখন রয়েছি শ্রী জগন্নাথ দেবের পিসির বাড়িতে। এই যে সরোবরটি আপনারা দেখছেন, এই সরোবরটির জলেই বিশেষ করে শ্রী জগন্নাথ দেবের স্নান যাত্রার সময় ব্যবহার করা হয়। জগন্নাথ দেবকে নিয়ে না আসা হলেও এই সরোবরের জলেই জগন্নাথ দেবের স্নান যাত্রা সম্পন্ন হয়।
পুরীতে আরও বেশ কিছু সুন্দর আশ্রম ও মন্দির রয়েছে, কিন্তু ছবি তোলার অনুমতি না থাকায় সেগুলো আপনাদের দেখানো সম্ভব হলো না। এখানেই শেষ হলো আমাদের পুরী ভ্রমণের প্রথম পর্ব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন ও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও সঙ্গে থাকবেন। জয় জগন্নাথ।